জামাই ষষ্ঠী, দশহরা অনেক কিছুই গেছে, বাবা ছুটি পায়নি, আজকে বাবা এসেছে, তাই বাবা নিয়ে এসেছে আমাদের এটা জামাই ষষ্ঠী আর দশহরার খাবার। রাতে কি খাবো সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। হলো জামা ছিঁড়েই ফেলবো। এই হলো গিয়ে জিলেপি নিয়ে এসেছে, আর কি নিয়ে এসেছে হলো দেখি। আপনারা কারা কারা কি খেয়েছেন জামাই ষষ্ঠীতে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ও রসগোল্লা, জামাই ষষ্ঠী বা দশহরাতে যেটা খাওয়া হয় সেটা আজকে আমাদের রাতে আমার মা বাবা খাবে, শেয়ার করব আপনাদের সঙ্গে। এই হলো গিয়ে রসগোল্লা আর দই এনেছে, না দেখেই বলা যায়, বললাম না দই, দই নিয়ে এসেছি। দইটা আর খুলছি না, চলুন বাবা মা যখন খাবে তখন আবার শেয়ার করব।
এটা বাইরে রাখো, কালকে
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর এইগুলো খুলে দিয়ে রেখে আসো।
টাটা, দেখা হবে আবার একটা অন্য video নিয়ে।